বন্ধুরা, এক সময় সুখদেব নামে এক রাজা একটি নগরে রাজত্ব করতেন। তিনি অত্যন্ত বীর ছিলেন এবং ধর্মের পথে চলতেন। এবং সেই নগরের নিকটবর্তী অন্য একটি নগরে নল নামে এক রাজা রাজত্ব করতেন। নল রাজার একটি সুন্দর কন্যা ছিল, যার নাম ছিল উর্মিলা, আর উর্মিলা বিবাহযোগ্য হয়েছিল। তারপর একদিন রাজা নল মনে মনে ভাবলেন, আমার মেয়ে এখন বিয়ের যোগ্য হয়ে উঠেছে, এখন আমার তাকে বিয়ে দেওয়া উচিত। এই কথা ভেবে রাজা নল তার মন্ত্রীকে ডেকে বললেন, আমার কন্যার বিবাহের জন্য একটি স্বয়ম্বর সভার আয়োজন করুন। এরপর স্বয়ম্বর সভার আয়োজন করা হলে বহু দেশের রাজারা এলেন এবং তাদের সাথে রাজা সুখদেবও এলেন। তখন রাজা নল তার কন্যা উর্মিলাকে বললেন, হে কন্যা, এখন তুমি এই সমস্ত রাজাদের মধ্যে যাকে খুশি তাকে মালা পরিয়ে বিয়ে করতে পারো। তখন রাজকুমারী উর্মিলা সব রাজার দিকে তাকালেন এবং তিনি সুখদেবকে সবচেয়ে সুদর্শন রাজা হিসেবে দেখতে পেলেন এবং উর্মিলা রাজা সুখদেবকে মালা পরিয়ে বিয়ে করেন। বিয়ের পর সুখদেব তার স্ত্রী উর্মিলাকে তার বাড়িতে নিয়ে যায়। এদিকে রাজা সুখদেবের মা দেখলেন যে তার ছেলের বিয়ে হয়ে গেছে। এটা দেখে তিনি সুখদেবকে জিজ্ঞাসা করলেন, এই মেয়েটিকে এবং তুমি আমাকে না বলে কেন তাকে বিয়ে করলে? তখন সুখদেব মাকে বললেন, মা, ইনি রাজা নলের মেয়ে উর্মিলা। তার বাবা একটি স্বয়ম্বর সভার আয়োজন করেছিলেন, যাতে আমিও অংশ নিয়েছিলাম এবং সে কারণেই আমি তাকে বিয়ে করেছি। তারপর তারা দুজনেই সুখে শান্তিতে থাকতে শুরু করে এবং দুজনেই একে অপরকে খুব ভালোবাসতে শুরু করে। কিন্তু রাজা সুখদেবের মা উর্মিলাকে একদমই পছন্দ করতেন না, তাই তার উপর সব সময় রাগ করতেন। তারপর একদিন রাজা সুখদেব এবং তার স্ত্রী উর্মিলা একসাথে বসে গল্প করছিলেন। তখন রাজা সুখদেব তার স্ত্রীকে বলেন, হে প্রিয়, তুমি আমাকে কতটা ভালোবাসো? তখন উর্মিলা বলল, মহারাজ, আমি আপনাকে খুব ভালোবাসি। যখন থেকে আপনাকে বিয়ে করেছি, আমি শুধু আপনার কথাই ভাবতে থাকি। তখন রাজা সুখদেব বললেন, আমি যদি কোনো কারণে মারা যাই, তাহলে তুমি কি করবে? তখন রানী উর্মিলা বললেন, এমন কথা বলবেন না মহারাজ, কারণ আপনি মরলে আমার জীবন নরক হয়ে যাবে। আপনাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারব না। এভাবে কিছুদিন চলার পর সত্যি সত্যি রাজা সুখদেবের আকস্মিক মৃত্যু হয় এবং উর্মিলা খুব কান্নাকাটি করে। স্বামীর মৃত্যুর পর উর্মিলা বাড়িতে একা মন খারাপ করে বসে থাকত, সারাদিন শুধু স্বামীর কথাই ভাবত।
তারপর একদিন উর্মিলার বাবা উর্মিলার শ্বশুর বাড়িতে যায় আর উর্মিলাকে বলে, কন্যা, এখন আমাদের ঘরে চলো। এখন তোমার এখানে কিছুই নেই। রাজা সুখদেবের মৃত্যুর পর তুমি এখানে একাকী থেকে কি করবে? এসো, আমি তোমাকে আবার বিয়ে দেব। তখন উর্মিলা বলল, না বাবা, আমি আর বিয়ে করব না। আমি যতদিন বেঁচে থাকব এখানেই থাকব, কারণ আমার স্বামীর স্মৃতি এখানে ছড়িয়ে আছে। এ কথা শুনে তার বাবা ফিরে যায় আর উর্মিলা একা বসে ভাবতে থাকে, স্বামী, আপনি কেন আমাকে একা রেখে গেলেন? আপনি কি জানেন না আমি আপনাকে কতটা ভালোবাসতাম? এখন আমি আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারছি না। এভাবে অনেকগুলো বছর কেটে গেল, কিন্তু উর্মিলা সবসময় একাই বসে থাকত। এখন তার হৃদয় একাকিত্বে পূর্ণ হয়ে গেছে, কারণ তার দুঃখ এবং বেদনা ভাগ করে নেওয়ার মতো কেউ ছিল না। এরপর সেই নগরে এক সাধু এলেন, যিনি অত্যন্ত জ্ঞানী ছিলেন এবং তাঁর কথায় মানুষের মন গলে যেত এবং তিনি মানুষের দুঃখ সুখ বুঝতে পারতেন। এ কথা শুনে নগরের সব মানুষ তার কাছে যেতে লাগল তাদের সমস্যা সমাধান চাইতে। এভাবে ধীরে ধীরে অনেক লোক তার কাছে আসতে শুরু করে এবং সেই সাধুও সবার সমস্যার সমাধান করতেন। এভাবেই ধীরে ধীরে সারা নগরে তার অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা হতে থাকে, কারণ কেউ তার স্পর্শে স্বস্তি অনুভব করছে, কেউ আবার হারানো আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে। এদিকে উর্মিলা তার একাকিত্বে খুব কষ্ট পাচ্ছে। তাই যখন উর্মিলা সেই সাধুর কথা জানতে পারলেন, তখনই তিনি সেই সাধুর কাছে গেলেন। তাকে দেখে সাধু মহারাজ বললেন, তোমার সমস্যা কি? তখন উর্মিলা বললেন, মহারাজ, আমার স্বামী মারা গেছেন, এখন আমি খুব একা, এই একাকিত্ব আমাকে কুরে কুরে খাচ্ছে। তখন সাধু মহারাজ বললেন, মন দিয়ে শোনো আমি কি বলছি। তোমার মধ্যে অসীম শক্তি আছে যা তুমি কখনো অনুভব করনি। এই শক্তি তোমার মধ্যে ঘুমিয়ে আছে। তোমাকে নিজের মধ্যে দেখতে হবে এবং নিজের আত্মাকে চিনতে হবে। যখন তুমি নিজেকে জানবে, তোমার সমস্ত প্রশ্ন আপনা আপনি অদৃশ্য হয়ে যাবে। সাধু মহারাজের কথাগুলো শুনে উর্মিলা বুঝলেন, সাধু মহারাজ আমার কষ্ট বুঝতে পেরেছেন। আমি যদি আমার আত্মার গভীরে গিয়ে নিজেকে বুঝতে পারি, তাহলে হয়তো শান্তি ও তৃপ্তি অনুভব করতে পারব। বন্ধুরা, উর্মিলা এখন নিয়মিত সাধু মহারাজের উপদেশ শুনতে শুরু করে এবং সে ধ্যান ও আত্মদর্শন অনুশীলন করে। এভাবে সাধু মহারাজের উপদেশ শোনার পর তিনি ধীরে ধীরে নিজের মধ্যে একটি নতুন শক্তি ও শান্তি অনুভব করতে লাগলেন। তিনি অনুভব করলেন যে তিনি তার ব্যথা এবং শূন্যতা থেকে মুক্তির দিকে এগিয়ে চলেছেন।
তারপর এভাবেই সাধু মহারাজ ও উর্মিলার মধ্যে দীর্ঘ কথোপকথন শুরু হয়। সাধু মহারাজের কথা উর্মিলার মনে এমন প্রভাব ফেলে যে সে এখন সাধু ছাড়া অসম্পূর্ণ বোধ করতে লাগল। তিনি প্রতিদিন সাধু মহারাজের কাছে যেতেন এবং তাঁর কাছে বসে তাঁর উপদেশ শুনতেন এবং তিনি তার দ্বারা বলা জিনিসগুলি তার জীবনে বাস্তবায়ন করতেন। ধীরে ধীরে উর্মিলা ও সাধু মহারাজের সম্পর্ক দৃঢ় হতে থাকে। এখন উর্মিলা খুব কমই তার বাড়িতে থাকতেন, বেশিরভাগ সময়ই তিনি সাধু মহারাজের সাথেই থাকতেন। উর্মিলার মনে হয়েছিল যেন সাধু মহারাজ কেবল তার পথপ্রদর্শকই নন, তার জীবনের সেই অংশগুলিও বুঝতে শুরু করেছিলেন যা উর্মিলা নিজেও বুঝতে পারেননি। এতে করে উর্মিলা ও সাধু মহারাজের সম্পর্ক আরও গভীর হয়। তারপর একদিন যখন সাধু মহারাজ এবং উর্মিলা একে অপরের সাথে ঘনিষ্ঠ ছিলেন, তখন একজন ব্যক্তি সেখানে এসে উর্মিলা এবং সাধু মহারাজের ঘনিষ্ঠ মুহূর্ত দেখে ফেলে। তখন ওই ব্যক্তি গ্রামের লোকেদের বলেন, আজ আমি যখন সাধু মহারাজের আশ্রমে গিয়েছিলাম, সেখানে দেখি উর্মিলা ও সাধু মহারাজ একসঙ্গে বসে ভুল সম্পর্ক করছেন। তারপর ধীরে ধীরে এই খবর নগর জুড়ে ছড়িয়ে পড়ে এবং সাধু মহারাজ ও উর্মিলার সম্পর্ক নিয়ে আলোচনা জোরদার হতে থাকে। যদিও কিছু লোক এটিকে সাধু মহারাজের দেবত্ব এবং তার শিক্ষার শক্তির ফল বলে মনে করল, কিন্তু কিছু লোক এটিকে সন্দেহ ও সমালোচনার চোখে দেখতে শুরু করল। আবার কেউ কেউ সাধু মহারাজ এবং উর্মিলার মধ্যকার এই সম্পর্ককে পবিত্র বলে মনে করছিলেন, আবার অনেকেই এটিকে ভুল দৃষ্টিতে দেখতে শুরু করেছিলেন। তারপর একদিন পঞ্চায়েত ডাকা হয় এবং পঞ্চায়েতের উদ্দেশ্য ছিল উভয় পক্ষের কথা শোনা এবং উর্মিলা ও সাধু মহারাজের মধ্যে সম্পর্ক ঠিক না ভুল তা নির্ধারণ করা। গ্রামের সকল বিশিষ্ট ব্যক্তি পঞ্চায়েতের জন্য জড়ো হন এবং সাধু মহারাজ এবং উর্মিলা দুজনকেই ডাকা হয়, যাতে তারা দুজনেই তাদের সম্পর্ক পরিষ্কার করতে পারে। গ্রামের সমস্ত মানুষ এই পঞ্চায়েতের জন্য উদ্বিগ্নভাবে অপেক্ষা করছিল, কারণ এই বিষয়টি আর শুধু সাধু ও উর্মিলার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং গ্রামের সম্মিলিত বিশ্বাস ও ঐতিহ্যের সাথেও যুক্ত ছিল। তারপর পঞ্চায়েত প্রধান যখন উর্মিলাকে জিজ্ঞেস করলেন, তোমাদের দুজনের সম্পর্ক ঠিক না ভুল? প্রধানের কথা শুনে উর্মিলা নিজের মনের কষ্ট আর লুকাতে পারলেন না। ভারাক্রান্ত মনে বলল, আমি আমার একাকিত্বে খুব কষ্ট পেয়েছি, তাই সাধু মহারাজের কথায় জড়িয়ে পড়েছিলাম। কারণ সাধু মহারাজ আমার মধ্যে বাঁচার নতুন আশা জাগিয়েছিলেন এবং আমার একাকিত্বও দূর করেছিলেন। এই কারণে আমি এখন আমার নিজের বাড়ির চেয়ে সাধু মহারাজের আশ্রমে থাকতে বেশি পছন্দ করতে শুরু করেছি।
উর্মিলার এই কথাগুলো শুনে বোঝা গেল সে সাধু মহারাজের মিথ্যা মায়ায় আটকা পড়েছে। তখন প্রধান সাধু মহারাজকে জিজ্ঞাসা করলেন, উর্মিলা যা বলছেন তা কি সত্য? তখন সাধু মহারাজ বললেন, আমি উর্মিলাকে শুধুমাত্র আধ্যাত্মিক জ্ঞান দেওয়ার চেষ্টা করেছি, আমি কখনো তাকে ভুল পথ দেখানোর চেষ্টা করিনি। আমার শিক্ষাগুলি শুধুমাত্র জ্ঞানার্জন এবং অভ্যন্তরীণ শান্তির দিকে ছিল। আমি কখনই আমার ব্যক্তিগত সম্পর্কের মধ্যে কাউকে জড়িয়ে ধরতে চাইনি। সাধু মহারাজের এই বক্তব্যে গ্রামের মানুষ মোটেও সন্তুষ্ট হননি। এ নিয়ে গ্রামের মানুষের মধ্যে গভীর উদ্বেগ ও নানা মতভেদ ছিল। কিছু লোক সাধু মহারাজকে দোষারোপ করছিল, কারণ তাঁর দেওয়া আধ্যাত্মিক শিক্ষা উর্মিলার উপর গভীর প্রভাব ফেলেছিল, তাই তিনি সাধু মহারাজের সাথে জড়িয়ে পড়েন। গ্রামের মানুষ বিশ্বাস করে যে সাধু মহারাজ তার ক্ষমতার অপব্যবহার করেছেন। আবার কিছু লোক উর্মিলাকে দোষী মনে করেছিল, কারণ সে না বুঝেই সাধু মহারাজের কথা তার জীবনে গ্রহণ করেছিল। তারপর গ্রামের প্রবীণরা এবং অন্যান্য পঞ্চায়েত সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেন যে সাধু মহারাজকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। তখন প্রধান সাধু মহারাজকে বললেন, হে মহারাজ, দয়া করে এই গ্রাম ছেড়ে দূরে কোথাও চলে যান, কারণ এখানে বেশিক্ষণ থাকলে গ্রামের শান্তি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। তারপর প্রধান উর্মিলাকে জিজ্ঞেস করলেন, আমি যে সিদ্ধান্ত দিয়েছি তা ঠিক কিনা? তখন উর্মিলা বলল, হ্যাঁ ঠিক। তখন প্রধান উর্মিলাকে বুঝিয়ে বললেন, তুমি সাধু মহারাজের সাথে যা কিছু করেছ তা তোমার একাকিত্ব এবং সাধু মহারাজের অনুভূতি থেকে করেছ, কিন্তু এটা মোটেও ঠিক নয়। কোনো বিধবা নারীর কখনোই কোনো অন্য ব্যক্তির সঙ্গে সম্পর্ক করা উচিত নয়। তার কেবল তার স্বামী সম্পর্কে আত্মদর্শন করা উচিত এবং ঈশ্বরের উপাসনায় মনোনিবেশ করা উচিত, যা একাকিত্ব থেকে মুক্তি দেবে। তারপর উর্মিলা তার ঘরে এসে একা বসে ভাবতে থাকে, আমি জীবনে অনেক বড় পাপ করেছি। আমি আমার স্বামীকে বলেছিলাম, তুমি মরে গেলেও আমি শুধু তোমার কথাই ভাবব, তুমি ছাড়া অন্য কারো দিকে তাকাব না, কিন্তু আমি আমার কথা রাখতে পারিনি। এভাবে সে প্রতিদিন নিজেকে অভিশাপ দিতে থাকে এবং ঈশ্বরের উপাসনাও করতে থাকে এবং সে প্রতিদিন তার পাপের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে থাকে। কিছুদিন পর তার মৃত্যু হয় এবং যমের দুজন দূত এসে তাকে যমরাজের কাছে নিয়ে যায়। তখন চিত্রগুপ্ত তার জীবনের বৃত্তান্ত দেখে যমরাজকে বললেন, হে ধর্মরাজ, এই নারী জীবনে বড় পাপ করেছে। এই নারী তার স্বামীকে বলেছিলেন তিনি তার মৃত্যুর পরেও তাকে ভালোবাসবেন, কিন্তু তার স্বামী মারা যাওয়ার কিছুদিন পরেই একজন সন্ন্যাসীর সাথে তার সম্পর্ক হয়।
তখন যমরাজ বললেন, কিন্তু তার সেই পাপ নষ্ট হয়ে গেছে, কারণ সে ইচ্ছা করে এমনটি করেনি, বরং সে সাধুর অলৌকিক মায়ায় ভেসে গেছে। তারপর যখন সে তার ভুল বুঝতে পেরেছে, তখন সেও পূজা করতে শুরু করেছে, সেজন্যই তার সব পাপ নষ্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের এই গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।